3 5 up Bardhaman Asansol Special will depart at a scheduled time at 8 hours 10 minutes from platform number 4. कृपया ध्यान दें, गाड़ी संख्या 03535 up Bardhaman Asansol special.
নমস্কার বন্ধুরা, দুষ্টু সোনার ফ্যামিলিতে আপনাদের স্বাগত। বন্ধুরা সবাই ভালো আছেন তো? আজকে আরও একটা ব্লগ নিয়ে চলে এসেছি দুষ্টু সোনার ফ্যামিলিতে। আমরা এখন বর্ধমান স্টেশনে আছি। বন্ধুরা, আপনাদেরকে অবশ্যই জানাবো আমরা কোথায় যাচ্ছি। আমরা শিলিগুড়ি যাচ্ছি, দুষ্টুর বড় মাসির বাড়ি। দুষ্টু সোনাই, আমি, ওর বাবা, আমরা চারজনেই বেরিয়েছি। বর্ধমানটা আপনাদের দেখাতে পারতাম, কারণ বর্ধমানের মধ্যে এমনই কিছু জায়গা রয়েছে যেগুলো বিশেষ বিশেষভাবে বিখ্যাত, যেমন কার্জন গেট। তার সঙ্গে আপনাদেরকে আমি এই ভিডিওর মধ্যেই দেখিয়েছি এবং বর্ধমান স্টেশনটি অবশ্যই আপনাদেরকে আমি দেখাচ্ছি। আমাদের ট্রেন ছিল 10:30টায়, তাই আমরা বসেই ছিলাম। আমরা অনেকক্ষণ আগেই চলে এসেছি। আমাদের বাড়ি বর্ধমান থেকেও আর একটু ভেতরে, যার জন্য আমরা তাড়াতাড়ি একদম অন্ধকার থাকতেই বেরিয়ে পড়তে হয়েছে, কারণ বাসের ব্যাপার। আমরা বাসে করেই আগে এসেছি বর্ধমান পর্যন্ত। আর এসে দুষ্টুর এবার বায়না শুরু হয়ে গেছে। দুষ্টু সোনাই এইটা নয় ওইটা, বিশেষ করে সোনাইয়ের অতটা থাকে না, তো মাঝে মধ্যে একটু আধটু চলছিল। আর দুষ্টুর তো বায়নার শেষ নেই, কত বন্ধু হয়ে গেল এরই মধ্যে, কারণ আমাদের পাশে এসে যারাই দাঁড়িয়ে আছে তাদের সঙ্গে দুষ্টুর বন্ধুত্ব। সবাইকে ও খুব আপন করে নিতে পারে খুব তাড়াতাড়ি। আর ট্রেনের মধ্যে ওর যা মজার মজার ব্যাপারগুলো আপনারা অবশ্যই দেখবেন পুরো ভিডিওটি, আমার মনে হয় খুব ভালো লাগবে। আপনাদের সঙ্গে আমি অনেকটাই শেয়ার করার চেষ্টা করেছি, তাই বন্ধুরা পুরোটি ভিডিও দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক করে দেবেন। পুরো ভিডিওটি বন্ধুরা দেখবেন।
ট্রেনের মধ্যে সবাইকে দুষ্টু খুব আপন করে নিয়ে সবাইকে সম্পর্ক পাতিয়ে দিয়েছিল, কাকা, মিমি, মামা। যাক, এইসব করে বন্ধুরা আমরা অবশেষে চলে এসেছি শিলিগুড়ি। জলপাইগুড়ি এনজিপি স্টেশনে আছি আমরা। এবার আমরা গাড়ি ধরে বেরিয়ে যাব দিদির বাড়ি। এরপর আরও অনেক অনেক ব্লগ আছে, আপনারা প্রত্যেকটা ব্লগ দেখবেন, আপনাদের আশা করি খুব ভালো লাগবে। বিয়ের পর্ব আসছে, আপনারা দেখতে থাকুন।